হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু লিকুন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু দেখাবো গোল জামা দেখাবো আর রেডিমেড থ্রি পিস দেখাবো আপু, সব রেডিমেড
আচ্ছা, গোল জামা আর হচ্ছে রেডিমেড থ্রি পিস দেখব।
রেডিমেড three piece. আগে সব আগে রেডিমেড থ্রি পিস দেখায়।
এই যেগুলো কত সুন্দর,
এগুলো এগুলো আপু মানে
এগুলো অনেক জর্জেটের মধ্যে কাজ করা অনেক সুন্দর।
জর্জেটের ভিতরে অনেক দামি, এগুলো মাত্র পাঁচ সাতশো টাকা রেট।
এগুলো কি দাম কেমন থাকবে? সাতশো।
হ্যাঁ, এগুলো সাতশো টাকা রেট মাত্র।
আচ্ছা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, ফুল ওড়নাতে কাজ করা আছে, আমরা দেখে নিব।
এই যে ওড়না অনেক বড়, এগুলো প্রত্যেকটা ওড়না কাজ করা, আবার স্যালোয়ারটা আপনার কাজ করা আছে।
সালোয়ারেও কাজ করা, আমরা দেখে নিব। আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অধিকাংশ কালেকশনে আজকে জর্জেটের মধ্যে থাকছে রেডিমেড থ্রি পিস।
হ্যাঁ, জর্জেট, সব জর্জেট।
জর্জেটের রেডিমেড থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। এই সুযোগ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। দেখেন যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে সাদা কালারটা দেখেন কত সুন্দর, এগুলো সবগুলোই অনেক সুন্দর।
এই যে সাদা কালার, সব কাজ করা। হ্যাঁ, সব জর্জেট সাতশো মাত্র।
মাত্র সাতশো, মাত্র সাতশো। যার যেটা ভাল লাগবে
আপনি এগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম দুইয়ের উপর কিনতে হবে।
সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়।
সাতশো টাকা মাত্র। হ্যাঁ,
জর্জেটের মধ্যে এত গর্জিয়াস কাজ করা এই সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা।
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
আজকে আমার খুব অফার দিচ্ছে, এরকম অফার আর পাবেন না এগুলো,
এই যে দেখেন অনেক সুন্দর।
এরকম অফার আর পাওয়া যাবে না।
খাইলেন আগে, এখনই পরে করবেন না, খাওয়া শেষ হলেই। এগুলো সবই সাতশো টাকা। দেখেন যেটাই নেবেন এখান থেকে মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন।
সব সাতশো।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে কালো কালারটা দেখেন, কালোটা কালার কালারটাও কিন্তু খুবই সুন্দর। মানে এগুলো এত ইউনিক এবং এত স্টাইলিশ যে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। আর আপনারা ভিডিও কলে যেমন দেখার সুযোগ আছে, ডেলিভারি ম্যানের কাছেও দেখে নেওয়ার সুযোগ আছে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
প্রত্যেকটা আপনার সেলোয়ার কাজ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ারে কাজ করা থাকবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা আগে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু। দেখেন অনেক সুন্দর, সবগুলোই খুবই সুন্দর। এই যে এটা সুতির মধ্যে, তাই না?
সুতির ভিতর আছে এটা।
সুতি বলতেও একদম সুতি না, সিল্ক টাইপের কিন্তু, সুতি না।
হ্যাঁ, সিল্ক, হ্যাঁ টাইপের। হ্যাঁ
এটা অনেক সুন্দর লাগছে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস। এগুলো অনেক দামি, এগুলো ভাইয়া শোরুমের কাছ থেকে কম প্রাইসে পেয়েছে বিধায় আপনাদেরকে কমে দিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ,
সাতশো টাকা, মাত্র সাতশো। এটা সুতি, এটা সুতি।
এটা সুতি, এটা ওড়নাটা অর্গেনজা, এটা ওড়না অর্গেনজা।
ওড়নাটা হচ্ছে অর্গানজা, ওড়নাতে কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা।
এখন যেগুলো দেখাবেন এগুলো কি বাচ্চাদের?
না, এটা শুধু বাচ্চাদের আর সব বড়দের।
আচ্ছা, এটা শুধু বাচ্চাদের। আচ্ছা ঠিক আছে, এটার দামও কি সাতশোই?
হ্যাঁ, এটাও সাতশো।
আচ্ছা, অনেক কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখেন। এগুলো এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে গাউন সেট।
এই যে গাউন সেট, এগুলো সব বড়দের, এগুলো সাতশোতে।
ওয়াও, এগুলো মাত্র সাতশোতে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে তিন চারটা পর্যন্ত জামা নিতে পারবেন, আপনাদের ইচ্ছা যে কয়েকটা নিতে পারবেন, সমস্যা নাই। তবে অবশ্যই অর্ডারটা দ্রুত করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদমই অল্প দামে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র সাতশো টাকা। এই গোল জামা এবং রেডিমেড থ্রি পিসগুলো মাত্র সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে আবারও বলছি, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা ভিডিও শেষে ভাইয়াদের লোকেশন দেওয়া থাকে, চাইলে সরাসরি শপে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, একদম হোম ডেলিভারি। কালারগুলো দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাল্লাহ। দেখেন মাত্র দাম থাকছে অনলি সাতশো টাকা, যেটা নেবেন সাতশো টাকা।
অনলি সাতশো। হ্যাঁ, অনলি সাতশো টাকা।
এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, আলামিন হকার্স মার্কেট, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. এটা হচ্ছে ভাইয়ার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো কালেকশন, এটা হচ্ছে শর্ট নাইরা সেট, তাই না?
এটা শর্ট নাইরা। হ্যাঁ, সারারা গারারা।
সারারা গারারা। আচ্ছা, চাইলে সরাসরি শপে আসতে পারেন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, এটাও কিন্তু শর্টের মধ্যেই থাকছে, সারারা গারারা। সবাই ভিডিওটি শেয়ার করে দেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।